উন্নয়নকে হাতিয়ার করে বিধানসভা নির্বাচনের প্রস্তুতিতে তৃণমূল, বুথে বুথে পৌঁছানোর বার্তা জেলা সভাপতির। মঙ্গলবার কাটোয়ার সংহতি সভাকক্ষে পূর্ব বর্ধমান তৃণমূল কংগ্রেসের জেলার বিধায়ক, পঞ্চায়েত সমিতির সভাপতি সহ শাখা সংগঠনের নেতাদের উপস্থিতিতে সাধারণ সভায় জেলা সভাপতির কথায় বারবার এলাকার উন্নয়নের কথা উঠে আসে। দলীয় সূত্রে জানা যায়, বিধানসভা নির্বাচনে এলাকার উন্নয়ন হলো একমাত্র হাতিয়ার। একথা মাথায় রেখে এলাকার বুথে বুথে কর্মীদের নিয়ে নেতা বা জনপ্রতিনিধিদের পৌঁছাতে হবে। মুখ্যমন্ত্রীর ঘোষিত আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিকে পাখির চোখ করে এগোতে চাইছে দল। কর্মসূচিতে যেন কোনো খামতি না থাকে বলে বিধায়ক সহ উপস্থিত নেতৃত্বদের বলা হয়েছে। বিজেপি শাসিত রাজ্যে বাংলা ভাষার ওপর যেভাবে আক্রমণ হচ্ছে তার বিরুদ্ধে সংঘবদ্ধ হয়ে প্রতিবাদে নামতে হবে। অত্যাচারিত পরিযায়ী শ্রমিকদের পাশে দাঁড়াতে হবে। পূর্ব বর্ধমান জেলার চার হাজার পাঁচশো ছয়টি বুথ আছে। আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে বুথ এলাকার উন্নয়নের জন্য জেলার সমস্ত বুথে নেতাদের সরে জমিনে পরিদর্শন করতে হবে। বুথের বাসিন্দাদের দাবি অনুসারে এলাকার উন্নয়নের কাজের প্রস্তাব নিতে হবে। সভা শেষে দলের পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায় বলেন, জেলার বিধায়ক সহ অন্যান্য নেতৃত্বদের নিয়ে সাধারণ সভা হলো। সভায় কি আলোচনা হয়েছে সেই বিষয়ে কিছু বলা যাবে না। এদিন তৃণমূল কংগ্রেসের পূর্ব বর্ধমান জেলা সভাপতি রবীন্দ্রনাথ চ্যাটার্জি, চেয়ারম্যান অপূর্ব চৌধুরী সহ উপস্থিত ছিলেন জেলার অন্যান্য বিধানসভার বিধায়ক, তেইশটি পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, পৌরসভার চেয়ারম্যান সহ শাখা সংগঠনের নেতারা। Bureau report, news network seven. Hallmark সোনার গহনা কেনার ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। এখানে পাবেন বিবাহ উৎসব ও উপহারের জন্য হালকা থেকে ভারী সব ধরনের সোনা, রূপা ও হীরার গহনার অফুরন্ত সম্ভার। পুরানো সোনার গহনার বদলে পেয়ে যাবেন এইচ ইউআইডি হলমার্কযুক্ত নতুন সোনার গহনা। এছাড়াও রয়েছে মান্থলি স্কিমের সুব্যবস্থা। ঠিকানা কাছারি রোড চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।